আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আমি সেমিকন্ডাক্টর টপিকটা নিয়ে আলোচনা করব। এটা মূলত আমাদের যে ত্রিপলি কোর্স সেটার ইলেকট্রনিক্স ওয়ানের আন্ডারে পড়ে। এছাড়াও তোমরা যারা এইচএসসির স্টুডেন্ট তাদের যে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স অধ্যায়ের সাথে যায়, ঠিক আছে? সো এই দুই টাইপের স্টুডেন্টই এই ভিডিওটা দেখতে পারো, এতে করে তোমাদের বেসিকটা অনেক ক্লিয়ার হবে। তো চলো আমরা শুরু করি। একদম বেসিক থেকে শুরু করার ইচ্ছা আছে। আর তোমরা তো সবাই আমাকে চিনোই। আমার নাম Sumaiya Anwar. বর্তমানে আমি আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় IIUC, যেটা চট্টগ্রামে অবস্থিত, সেখানে ট্রিপলি কোর্সে পড়াশোনা করছি। তো এই তো আমি যেটা বললাম যে আমরা একদম বেসিক থেকে শুরু করব। তো আমাদের যে ইলেকট্রনিক ম্যাটেরিয়ালগুলা, তো সেগুলা হচ্ছে মূলত তিন প্রকারের হয়ে থাকে। যে কোনোটা হচ্ছে কন্ডাক্টর, পরিবাহী, কোনোটা হচ্ছে আমাদের ইনসুলেটর মানে অপরিবাহী, এবং সেমিকন্ডাক্টর মানে অর্ধপরিবাহী। এই বেসিকটা তো তোমরা সবাই জানো, আমাদের যে ক্লাস 10 বা কলেজ লেভেলে আমরা এটা পড়েই আসি যে এটা তিন প্রকার, পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী। সো কন্ডাক্টর কোনটা? যেটার হচ্ছে রেজিস্ট্যান্সটা খুবই লো থাকে, মানে তার বাধা দেওয়ার পরিমাণ এত কম, যেহেতু বাধা দেওয়ার মানে ক্ষমতাটা কম, সেজন্য সে কারেন্ট ফ্লোটাকে অ্যালাউ করে, অর্থাৎ কারেন্ট ফ্লো হয়। এটাই হচ্ছে কন্ডাক্টরের একটা বৈশিষ্ট্য বা ডেফিনেশন যাই বলো। ইনসুলেটরের ক্ষেত্রে কি হয়, আমরা জানি ইনসুলেটর কোনোভাবেই কারেন্ট ফ্লো করে না, ঠিক আছে? তার কারণ হচ্ছে তার রেজিস্ট্যান্সটা খুব হাই থাকে, মানে অনেক বাধা, উচ্চ পরিমাণ বাধা থাকে, সেজন্য কারেন্ট ফ্লো হতে পারে না। আর সেমিকন্ডাক্টর মানে অর্ধপরিবাহী মানে হচ্ছে সেটা কারেন্ট ফ্লো করে আবার করে না, মানে নির্দিষ্ট কোনো একটা অবস্থায় করে অথবা করে না, এরকম একটা অবস্থা, ঠিক আছে? সো আমরা যদি সেমিকন্ডাক্টরের ডেফিনেশনটা বলতে চাই তাহলে কি বলতে পারি যে a semiconductor is a substance. Semiconductor হচ্ছে এমন একটা বস্তু বা পদার্থ যাই হোক, which has resistivity, যেটার রয়েছে বাধা দেওয়ার ক্ষমতা, in between conductor and insulator, মানে হচ্ছে এটা কন্ডাক্টর এবং ইনসুলেটরের মাঝামাঝি অবস্থায় সে বাধা দেয়। অর্থাৎ কন্ডাক্টর যেমন বাধা খুবই কম দেয়, ইনসুলেটর দেয় খুব বেশি বাধা। তো এই দুইয়ের মাঝামাঝি অবস্থায় হচ্ছে সেমিকন্ডাক্টর। সো তোমরা বুঝতে পারছো যে কন্ডাক্টর এবং ইনসুলেটরের মাঝামাঝি অবস্থান হচ্ছে আমাদের সেমিকন্ডাক্টর, মানে হয় সে একটু বাধা দেয় বা দেয় না, এরকম একটা অবস্থান বোঝাচ্ছে।
আচ্ছা, সো এছাড়া তোমরা তোমাদের বইতেও দেখতে পারো বিভিন্ন টাইপের সংজ্ঞা আছে। আচ্ছা, সো আমাদের ইলেকট্রনিক্স ডিভাইসগুলো সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়। আমাদের বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস তোমরা দেখতেই পারো, এই যে মোবাইলের বিভিন্ন যে ভেতরের যন্ত্রপাতি, এছাড়াও ইলেকট্রনিক্স অনেক ডিভাইস আমাদের আশেপাশে আছে। কি কি আছে সেগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, সো এগুলা কিন্তু কি দিয়ে তৈরি হয়? সেমিকন্ডাক্টর দিয়ে তৈরি হয়। তো আমরা একটু অ্যাটম সম্বন্ধে জানি। ধরো যে সিলিকন হচ্ছে যে আমরা যদি সিলিকনের ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে 2 8 4 এভাবে থাকে। তার মানে আউটার শেল, বহিস্থ শক্তি স্তরে 4টা ইলেকট্রন থাকে, তাই না সিলিকনের ক্ষেত্রে? তো এই যে আউটার শেলের 4টি ইলেকট্রন, এটাকে আমরা কি বলি? ভ্যালেন্স ইলেকট্রন, মানে সর্বশেষে যে ইলেকট্রনটা আছে সেটাকে আমরা বলি ভ্যালেন্স ইলেকট্রন। আর যার সর্বশেষে 4টা ইলেকট্রন থাকে তাকে আমরা পিওর সেমিকন্ডাক্টরও বলতে পারি। তো সিমিলারলি ফর জার্মানিয়াম, তুমি দেখো জার্মানিয়ামের ক্ষেত্রে লাস্টে কয়টা আছে? 4টা ইলেকট্রন আউটার শেলে, ঠিক আছে? তো এটার ক্ষেত্রে এরকম। আচ্ছা, এখন কেন আমরা ইলেকট্রন বিন্যাসটা জানলাম সেটার কারণ হচ্ছে কোনো অ্যাটমের আউটার শেলে যদি 4টা ইলেকট্রন থাকে তাহলে সেটাকে আমরা সেমিকন্ডাক্টর বলবো। তাহলে দেখো সিলিকন জার্মানিয়ামের আউটার শেলে 4টা ইলেকট্রন আছে, তার মানে আমরা সেটাকে কি বলবো? সেমিকন্ডাক্টর বলতে পারি। সেমিকন্ডাক্টর অ্যাটম তাহলে কি কি? Silicon, germanium. এবার কোনো অ্যাটমে যদি 4-এর বেশি থাকে, আউটার শেলে যদি 4-এর বেশি, ধরো 6 7 8 এরকম 4-এর বেশি যদি থাকে তখন সেইটা হবে ইনসুলেটর। আর যদি 4-এর কম, আউটার শেলে যদি 4-এর কম ইলেকট্রন থাকে, তার মানে হচ্ছে 3 2 1 এরকম আউটার শেলে যদি 4-এর কম থাকে তখন তাকে আমরা বলবো কন্ডাক্টর। যেমন অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম এগুলা হচ্ছে কন্ডাক্টর। সো আমরা বুঝতে পারলাম যে সেমিকন্ডাক্টর অ্যাটম কোনগুলো, কোনগুলো যাদের আউটার শেলে 4টা ইলেকট্রন আছে, তারা কি কি? সিলিকন এবং জার্মানিয়াম। তো তাহলে আমরা কি বলতে পারি যে বহুল ব্যবহৃত সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালগুলো কি কি? যে সিলিকন, জার্মানিয়াম, এছাড়া আরও থাকতে পারে। আমরা জাস্ট এই দুইটাই বেশি ইউজ হয়, তো সব জায়গায় এই দুইটাই বেশি ইউজ হয়, সেজন্য এই দুইটা নিয়ে পড়াশোনা করছি। আচ্ছা, তো এই যে সেমিকন্ডাক্টর আমরা পড়লাম, সেমিকন্ডাক্টরের প্রপার্টিজ বা বৈশিষ্ট্যগুলো কি কি? সেমিকন্ডাক্টরে যদি আমরা তাপমাত্রা বাড়াই, টি মানে টেম্পারেচার যদি আমরা বাড়াই, তাহলে কন্ডাক্টিভিটি মানে তার পরিবহন ক্ষমতাটা বাড়বে। তার মানে যদি আমি তাপমাত্রা বাড়াই তার পরিবহন ক্ষমতা বাড়বে। তার মানে যদি তাপমাত্রা বাড়াই পরিবহন ক্ষমতা বাড়ছে মানে কি রেজিস্ট্যান্স, বাধা দেওয়ার ক্ষমতা কমে গেছে, তাই না? তারপরে হচ্ছে স্মলার ইন সাইজ, আমাদের সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালস বা সেমিকন্ডাক্টর ডায়োড যাই বলো সেগুলো খুবই ছোট হয় এবং লেস ওয়েট এবং ভরও খুব কম হয়।
তো পিওর সেমিকন্ডাক্টর যেমন সিলিকন, জার্মানিয়াম, এগুলার সাথে আমরা যদি অপদ্রব্য অর্থাৎ মেটালিক ইমপিউরিটি অ্যাড করলে আমাদের কারেন্ট কন্ডাকশন ক্ষমতা ইনক্রিজ হয়। সো অপদ্রব্যটা কি সেটা আমরা একটু পরেই জানতে পারবো। তো যাই হোক, যে আমরা যদি একটু অপদ্রব্য অ্যাড করি তখন কি হয়, তার কারেন্ট কন্ডাকশন ক্ষমতা আরও বেড়ে যায়। সো এগুলো হচ্ছে আমাদের সেমিকন্ডাক্টরের প্রপার্টিস, বৈশিষ্ট্য। তোমরা যদি বইটা রিডিং পড়ো তাহলে আরও জানতে পারবা। তো দেখো, সেমিকন্ডাক্টর অ্যাটমগুলো কোভ্যালেন্ট বন্ড গঠন করে। যে সিলিকন, জার্মানিয়াম এগুলা কি গঠন করে? কোভ্যালেন্ট বন্ড মানে সমযোজী বন্ধন। সো আমরা কিন্তু রসায়নে পড়েই আসছি সমযোজী বন্ধন, আরও অনেক টাইপের বন্ধন আছে। এখন কেউ যদি না জানো যে সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড কাকে বলে, সেটা আমি এখানে লিখে রাখছি যে সমান সংখ্যক ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ড গঠিত হয়, সমান সংখ্যক ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ড গঠিত হয় তাকে আমরা কোভ্যালেন্ট বন্ড বলে থাকি, ঠিক আছে? সো দেখো, আমি একটু জার্মানিয়ামের ক্ষেত্রে কোভ্যালেন্ট বন্ডটা দেখাচ্ছি। যে আমাদের এই যে জার্মানিয়াম এর ক্ষেত্রে কোভ্যালেন্ট বন্ডটা দেখা, এখানে আরও অনেক আশেপাশে অ্যাটম থাকবে, এইভাবে চলতেই থাকবে। তবে আমি জাস্ট একটা নির্দিষ্ট পোর্শন নিয়ে গবেষণা করছি বা তোমাদের দেখাচ্ছি। তো দেখো, আমি কি বলছি যে জার্মানিয়ামের সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে? চারটা, তাই না? সো ধরো যে এটাই, এই যে এটা সর্বশেষ শক্তি স্তরে চারটা ইলেকট্রন আছে। তো এই যে আমাদের এই অ্যাটমটা চারটা দিছি, তাহলে এটারও কয়টা? চারটা। তো ফার্স্টে হচ্ছে যে আমরা সবগুলার সর্বশেষ শক্তি স্তরে চারটা ইলেকট্রন দেখায় দিচ্ছি, ঠিক আছে? এটারও কয়টা? চারটা। তাহলে এই ভিতরে যেটা আছে সেটারও চারটা। তো 1, 2, 3, 4। তো এইভাবে করে পাশাপাশি আরও অনেক অণু আছে বা অ্যাটম আছে, কিন্তু আমরা এতটুকু মানে অনেক সময় স্বল্পতার জন্য আমরা এতটুকু দেখাবো, ঠিক আছে? সো এটা তো বুঝতে পারছো যে এইভাবে করে আমাদের এই যে দেখো প্রত্যেকটা জার্মানিয়াম অ্যাটম সর্বশেষ শক্তি স্তরে চারটায় কি আছে, ইলেকট্রন আছে। তো সবাই সবার সাথে এভাবে করে কোভ্যালেন্ট বন্ড গঠন করতেছে। তো সিমিলারলি ফর এই যে আমাদের কোভ্যালেন্ট বন্ড ফর সিলিকন, তো সিলিকনেরটাও দেখো, এই যে সিলিকনের সর্বশেষ শক্তি স্তরে চারটা ইলেকট্রন আছে, সেভাবে করে তারা সবাই সমানভাবে একটা কোভ্যালেন্ট বন্ড গঠন করছে। তো আশা করি এতটুকু বুঝতে পারছো যে কিভাবে আমাদের সেমিকন্ডাক্টর অ্যাটমগুলো কোভ্যালেন্ট বন্ড দ্বারা আবদ্ধ থাকে। তো এখন আমরা দেখব যে আমাদের এক্সটার্নাল ফিল্ড অ্যাপ্লাই করে সেমিকন্ডাক্টর আমরা কিভাবে কারেন্ট ফ্লো করতে পারি। তা আমরা তো বললাম যে আমাদের সেমিকন্ডাক্টর অ্যাটমগুলো কি থাকে, কোভ্যালেন্ট বন্ড দ্বারা আবদ্ধ থাকে। তাহলে আমরা এটার ভিতরে কিভাবে কারেন্ট ফ্লো করব, এটা হচ্ছে একটা কোশ্চেন। সো দেখো, ফার্স্টে হচ্ছে আমাদের যে কোনো একটা অ্যাটম, ধরো সিলিকন যাই হোক, সেটা তো কয়েকটা শক্তি স্তর থাকে, তাই না? ধরো যে ফার্স্ট ব্যান্ড, সেকেন্ড ব্যান্ড এভাবে থাকে। সর্বশেষ স্তরটাকে আমরা ভ্যালেন্স ব্যান্ড বলি, মানে সর্বশেষ শক্তি স্তর। সো এখানে হচ্ছে যে আমাদের ইলেকট্রনগুলো থাকে। ধরো যে এখানে হচ্ছে যে আমাদের চারটা ইলেকট্রন আছে, ঠিক আছে? এখন তারা কি ভ্যালেন্স ব্যান্ডে তারা কিভাবে আছে বলছি যে তারা কোভ্যালেন্ট বন্ড দ্বারা আবদ্ধ থাকে একে অপরের সাথে, তাহলে তো তারা আবদ্ধই আছে। আচ্ছা, তো কন্ডাকশন ব্যান্ড মানে কি, এখানে যদি কোনো ইলেকট্রন যায় তখনই কি কারেন্ট ফ্লো হবে, হ্যাঁ, পরিবহন হবে, বা মানে যদি কোনো ইলেকট্রন মুভ করে তাহলেই কারেন্ট ফ্লোটা হবে। কিন্তু কন্ডাকশন ব্যান্ডে কিন্তু কেউ নাই, কারণ সবাই কি ভ্যালেন্স ব্যান্ড দ্বারা সর্বশেষ শক্তি স্তরে আবদ্ধ আছে। তাহলে আমরা কি করলে এই ভ্যালেন্স ব্যান্ড থেকে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন কন্ডাকশন ব্যান্ডে যাবে? যদি না যায় তাহলে কারেন্ট ফ্লো হবে না, যাইতে হবে। তার মানে ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে যেভাবেই হোক ইলেকট্রন গেলেই কারেন্ট ফ্লোটা হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব যে আমাদের একটা এক্সটার্নাল ফিল্ড অ্যাপ্লাই করব। এক্সটার্নাল ফিল্ড বলতে ভোল্টেজ অ্যাপ্লাই করতে পারো, টেম্পারেচার অ্যাপ্লাই করতে পারো, বা একটু ভাইব্রেশন দিতে পারো। মানে যেভাবেই হোক আমরা কোনো একটা কিছু অ্যাপ্লাই করলে কি হবে যে ভ্যালেন্স ব্যান্ড থেকে একটা ইলেকট্রন কন্ডাকশন ব্যান্ডে যাবে। সো এই যে আমরা এই চিত্রটাতে আরো জুম করে দেখতে পারি, এখানে দেখো এই দুইটা জিনিস এখানে নিয়ে আসছি যে আমাদের এখন কি হচ্ছে যে আগে চারটা ইলেকট্রন ছিল, এখন কি হলো একটা ইলেকট্রন এখানে চলে আসলো, আমরা ভাইব্রেশন দিলাম, হ্যাঁ, তখন কি হলো যে একটা ইলেকট্রন এখানে চলে আসলো। আচ্ছা, সো এখন যেহেতু একটা ইলেকট্রন চলে গেল, তো ইলেকট্রন যেখান থেকে গেছে সেখানে কি হয়ে গেছে প্লাস, দেখতেই পারতেছো এটা পজিটিভ হোল হয়ে গেছে ইলেকট্রন যেহেতু চলে গেছে। তো এখানে কয়টা আছে ইলেকট্রন, তিনটা, আর এখানে হচ্ছে ইলেকট্রন একটা। তো দেখো এখন একটা ইলেকট্রন এখানে জাম্প করে চলে যাওয়ার পর সে কিন্তু এখানে ফ্রি ইলেকট্রন, সে মুভ করতেছে, তার মানে কন্ডাকশন ব্যান্ডে কারেন্ট ফ্লো হচ্ছে। আচ্ছা, আর দেখো এখানে কি হচ্ছে, সে তো চলে যাওয়ার পরে পজিটিভ একটা হোল ক্রিয়েট হয়েই আছে। এখন এই ইলেকট্রনটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ, তাহলে এই ইলেকট্রনটা অবশ্যই পজিটিভকে আকর্ষণ করবে, সে ইলেকট্রনটা আকর্ষণ করে এই হোলের দিকে মুভ করবে। তো মুভ করলো, এখন ও যেহেতু এখানে চলে গেছে তাহলে ওর জায়গাটা কি হয়ে গেছে পজিটিভ, তাহলে পাশের ইলেকট্রনটা হচ্ছে নেগেটিভ, ও আবার ওর পজিটিভ হোলকে আকর্ষণ করে এই দিকে মুভ করবে। তো সিমিলারলি এটাও, তার মানে এখানে দেখো ইলেকট্রনগুলা পজিটিভ হোলের দিকে আকর্ষণ করে মুভ করতেছে। তো এখানেও আমরা কি জানি ইলেকট্রন মুভ করলেই কারেন্ট ফ্লো হয়, তো তার মানে ভ্যালেন্স ব্যান্ডেও কিন্তু ইলেকট্রন মুভ করতেছে, ইলেকট্রন নড়াচড়া করতেছে বা চলাচল করতেছে, তার মানে ভ্যালেন্স ব্যান্ডটাও কারেন্ট ফ্লো হচ্ছে। তো এখানে কেন কারেন্ট ফ্লো হচ্ছে, পজিটিভ হোলের দ্বারা আকর্ষিত হয়ে পজিটিভ হোলের দিকে যাওয়ার জন্য, পজিটিভ হোলের কারণে কারেন্ট ফ্লো হচ্ছে দেখে এই যে এই কারেন্টটাকে কি বলি, হোল কারেন্ট, ঠিক আছে, কারণ ইলেকট্রনগুলো হোলের দিকে আকর্ষিত হচ্ছে, পজিটিভ হোল। আর কন্ডাকশন ব্যান্ডে ফ্রি ইলেকট্রনের কারণে আমাদের কারেন্ট ফ্লো হচ্ছে। তার মানে আমরা যদি একটা এক্সটার্নাল ফিল্ড অ্যাপ্লাই করি তাহলে সেমিকন্ডাক্টরে কারেন্ট ফ্লো হবে।
তো কয় ধরনের কারেন্ট ফ্লো হচ্ছে? দুই ধরনের। একটা হচ্ছে ফ্রি ইলেকট্রনের কারণে কন্ডাকশন ব্যান্ডে কারেন্ট ফ্লো হচ্ছে, আর একটা হচ্ছে যে আমাদের হোলের দিকে আকর্ষণের কারণে হোল কারেন্ট ফ্লো হচ্ছে। তো আমরা এক্সটার্নাল ফিল্ড অ্যাপ্লাই করলাম, ধরো ভোল্টেজ, টেম্পারেচার বা ভাইব্রেশন কিছু একটা করে আমরা ভ্যালেন্স ব্যান্ড থেকে একটা ইলেকট্রনকে কন্ডাকশন ব্যান্ডে নিয়ে গেলাম। এভাবে করে আমরা দুই টাইপের কারেন্ট ফ্লো করছি। সো এখন আমরা সেমিকন্ডাক্টরের টাইপ সম্বন্ধে জানবো। তো সেমিকন্ডাক্টর মূলত আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যে এটা খাঁটি পিওর নাকি ভেজাল, তার উপর ভিত্তি করে। তো সেমিকন্ডাক্টরকে দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে ইন্ট্রিনসিক মানে খাঁটি পিওর, আর একটা হচ্ছে এক্সট্রিনসিক মানে হচ্ছে ভেজাল। তো খাঁটি কোনটা? Pure form of germanium, silicon, সেটা তো আমরা দেখলামই যে সর্বশেষ শক্তি স্তরে চারটা ইলেকট্রন থাকে, তারা হচ্ছে একদম পিওর। আচ্ছা, আর ভেজাল কোনটা? ভেজাল মানে তো আমরা বুঝতেই পারতেছি যে আমরা কোন একটা খাঁটি কিছুতে কিছু অপদ্রব্য অ্যাড করলেই তো সেটা ভেজাল হয়, তাই না? সো এখানেও সেম, যে আমরা এখানে ভেজাল অ্যাড করব কিভাবে? দুই টাইপের হিসাবটা হয়, একটা হচ্ছে এন টাইপ, একটা হচ্ছে পি টাইপ। হ্যাঁ, তো এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর দুই ভাগে ভাগ করতে পারি, P type semiconductor, N type semiconductor. তো কিভাবে? এন টাইপটাতে কি, এন টাইপে আমরা পেন্টাভ্যালেন্ট ইম্পিউরিটি মানে পঞ্চযোজী কোনো মৌল অ্যাড করি অপদ্রব্য হিসাবে, যেমন হচ্ছে ফসফরাস, আর্সেনিক, অ্যান্টিমনি, এগুলো অ্যাড করে থাকি। আর পি টাইপে আমরা পিওর সেমিকন্ডাক্টরের সাথে ত্রিযোজী মৌল অ্যাড করে থাকি, যেমন গ্যালিয়াম, বোরন, ইন্ডিয়াম, অ্যালুমিনিয়াম, এগুলো অ্যাড করে থাকি। তার মানে এন টাইপ বলতে কি বোঝাচ্ছি? মানে পিওর সেমিকন্ডাক্টরের সাথে যদি পঞ্চযোজী কিছু অ্যাড করো তাহলে সেটাকে আমরা বলবো এন টাইপ। আর পিওর সেমিকন্ডাক্টরের সাথে ট্রাইভ্যালেন্ট বা ত্রিযোজী যদি কোনো কিছু অ্যাড করো তখন তাকে বলবো পি টাইপ। পিওর সেমিকন্ডাক্টর কি হতে পারে? Germanium, silicon. So ব্যাপারটা আশা করি বুঝতে পারছো। মানে আমরা তো দেখি যে যে কোনো জিনিস, যে মধুটা কি হয়, পিওর কোনো একটু মধুর সাথে হয়তোবা ভেজাল হিসাবে চিনি, শিরা বা এগুলো অ্যাড করি, মানে পিওরের সাথে একটা অপদ্রব্য অ্যাড করি। এখানেও সেম, পিওর কিছুর সাথে যদি পেন্টাভ্যালেন্ট মানে পঞ্চযোজী অ্যাড করলে এন টাইপ, পিওর আমাদের যে পিওর ফর্ম ধরো সিলিকন বা জার্মানিয়াম কিছুর সাথে যদি আমরা ত্রিযোজী অ্যাড করি তখন তাকে আমরা বলবো পি টাইপ। আশা করি এই বেসিকটা বুঝতে পারছো। তো এখন আমরা আসলাম ডোপিংয়ে। ডোপিং বলতে আমরা কি বুঝি? এখানে আমি একটা ডেফিনেশন লিখে রাখছি, আমার খুবই ভালো লাগে যে এই ডেফিনেশনটা আমি সবসময় মাথায় রাখি, যে the process of adding impurities to a semiconductor is known as doping. অর্থাৎ আমরা যেই পদ্ধতিতে কোনো একটা পিওর সেমিকন্ডাক্টরের সাথে কি করি, মেটালিক কোনো ইম্পিউরিটি, অপদ্রব্য অ্যাড করি, মানে এই অ্যাড করার প্রসেসটাই হচ্ছে ডোপিং। মানে কোনো পিওর কিছুর সাথে অপদ্রব্য অ্যাড করতেছি, এই প্রসেসটাই হচ্ছে ডোপিং, ঠিক আছে? খুবই সহজ একটা ডেফিনেশন। আচ্ছা, সো আমরা একটু এন টাইপ সেমিকন্ডাক্টরটা দেখি। এন টাইপ সেমিকন্ডাক্টর কি? যে আমরা পিওর সেমিকন্ডাক্টরের সাথে আমরা কিছু অপদ্রব্য অ্যাড করব। এন টাইপের ক্ষেত্রে পেন্টাভ্যালেন্ট মানে পঞ্চযোজী কিছু অ্যাড করব। সো পেন্টাভ্যালেন্টের ভিতরে আমি দেখাইছি যে ফসফরাস, আর্সেনিক, অ্যান্টিমনি এগুলো হতে পারে। সো আমরা এখানে আর্সেনিক নিলাম, তুমি চাইলে আর মানে ফসফরাস বা অ্যান্টিমনি এগুলো নিতে পারো। যাই হোক, আমরা আর্সেনিক নিয়ে কাজ করতেছি। সো দেখো এখানে পিওর সেমিকন্ডাক্টর কি? সিলিকন, তাই না? তো পিওর সেমিকন্ডাক্টরের সাথে আমরা কি করছি? আর্সেনিক অ্যাড করছি। আর্সেনিকটা কি? পঞ্চযোজী। এন টাইপের ক্ষেত্রে কিন্তু আমরা পঞ্চযোজী হিসেবে কাজ করি, ঠিক আছে? সো এখন আমরা পিওর সেমিকন্ডাক্টরের সাথে পঞ্চযোজী কোনো একটা মৌল নিলাম, তো এটাকে আমরা এন টাইপ বলবো। তাহলে এখানে কি হচ্ছে আসলে এন টাইপে? আমরা কি বলছিলাম যে সেমিকন্ডাক্টরে আমরা যদি অপদ্রব্য অ্যাড করি তাহলে কারেন্ট কন্ডাকশন ক্ষমতা বৃদ্ধি পায়। সো আমরা একটু দেখি এখানে কি হচ্ছে। দেখো সিলিকনের সর্বশেষে তো 4টা ইলেকট্রন, সেটা জানোই, তাই না? সো এই যে এভাবে করে আমরা সবগুলা সিলিকনের সর্বশেষ শক্তি স্তরে 4টা ইলেকট্রন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো এই যে ওর 4টা, ঠিক আছে, এভাবে করে সবার সর্বশেষ শক্তি স্তরে আমরা 4টা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে সবারটাতে আমরা 4টা দিয়ে দিচ্ছি, 1 2 3 4। তো এভাবে করে দেখো আমরা সবারটাতে সবার সর্বশেষ শক্তি স্তরে আমরা 4টা ইলেকট্রন দিছি। এখন আর্সেনিকের কত? আমরা কি বলছি এন টাইপের ক্ষেত্রে পঞ্চযোজী নেই, তার মানে সর্বশেষ শক্তি স্তরে 5টা ইলেকট্রন থাকবে। তার মানে আর্সেনিকের সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন? 5টা। তাহলে এখন 5টা দাও, এই যে এই সিলিকনের সাথে একটা, এই সিলিকনের সাথে একটা, এই সিলিকনের সাথে একটা, তো চারপাশে 4টা সিলিকনের সাথে 4টা দিছে, আর একটা বাকি থাকে না? আর্সেনিকের ক্ষেত্রে 5, 4টা সিলিকনের সাথে 4টা দিছে, আরেকটা তো বাকি থাকে। সো এই আরেকটা বাকি আমরা এখানে দিয়ে দিলাম। সো এই যে এখানে দেখো যে একটা এক্সট্রা ইলেকট্রন থাকে, এখানে কি আছে একটা এক্সট্রা ইলেকট্রন। সো এই এক্সট্রা ইলেকট্রনের কারণেই কিন্তু আমাদের কারেন্ট ফ্লো হচ্ছে। অর্থাৎ হচ্ছে যে আমাদের এই যে একটা ইলেকট্রন ফ্রি থাকে, এই এক্সট্রা ইলেকট্রনটা ফ্রি থাকে, সো ও মুভ করে কারেন্ট ফ্লো করে। এখন বলতে পারো আল্লাহ একটা ইলেকট্রন ফ্রি হলে কি হবে? সো ব্যাপারটা বুঝো, আমরা তো এটা জাস্ট একটার ক্ষেত্রে কাজ করছি। এখন আমি যদি অনেকগুলা পিওর সেমিকন্ডাক্টরের ভেতরে অনেকগুলা আর্সেনিক অ্যাড করি, ধরো যে N number of arsenic add করি, তাহলে আমাদের N number of electron free থাকবে, তাই না? তার মানে অনেকগুলা ইলেকট্রন মুভ করবে। এভাবে করে কি হচ্ছে যে আমাদের কারেন্ট ফ্লো হচ্ছে। মানে আমরা যত বেশি ডোপিং করব, অর্থাৎ যত বেশি আর্সেনিক অ্যাড করব তত বেশি কারেন্ট ফ্লো হবে। ব্যাপারটা বুঝতে পারছো? মানে আমি যত বেশি আর্সেনিক অ্যাড করব তত বেশি এইভাবে একটা করে ইলেকট্রন ফ্রি থাকবে, তত বেশি ইলেকট্রন মুভ করবে আর কারেন্ট ফ্লো হবে। তো এটা হচ্ছে আমাদের মেইন কথা যে যত বেশি ডোপিং করব তত বেশি কারেন্ট ফ্লো হবে। তো এখানে আমাদের মূলত ইলেকট্রনটার জন্য কারেন্ট ফ্লো হচ্ছে। এখন আমরা বলতে পারি, এখানে তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারি এখানে মেজরিটি ক্যারিয়ার্সকে আর মাইনরিটি ক্যারিয়ার্সকে। মেজরিটি মানে কি? মানে বেশিরভাগ বোঝায়, আর মাইনরিটি মানে হচ্ছে কম। তো এখানে দেখো মেজরিটি বলতে কি বোঝাচ্ছে? বেশিরভাগ, মানে হচ্ছে এখানে ইলেকট্রন একটা দেখাই যাচ্ছে, তার মানে এখানে মেজরিটি ক্যারিয়ার কে? ইলেকট্রন, কারণ ইলেকট্রনের কারণে কারেন্ট ফ্লো হচ্ছে। এখানে N number of arsenic add করলে এন নাম্বার অফ ইলেকট্রন পাবো। ধরো 100টা আমি যদি আর্সেনিক অ্যাড করি তাহলে 100টাই ইলেকট্রন পাবো। সো এখানে মেজরিটি কে? ইলেকট্রন। আর মাইনরিটি ক্যারিয়ার্স হচ্ছে হোল, মানে এখানে হোলটা দেখা যাচ্ছে না, তবে খুবই কম থাকতে পারে, কিছু কিছু থাকতে পারে। সো এখানে মাইনরিটি মানে খুব কম সংখ্যক হচ্ছে হোল। তার মানে আমরা এটা বলতে পারি যে এন টাইপের ক্ষেত্রে মেজরিটি ক্যারিয়ার ইলেকট্রন এবং এন টাইপের ক্ষেত্রে মাইনরিটি ক্যারিয়ার হচ্ছে হোল, ঠিক আছে? তো সিমিলারলি আমরা যদি পি টাইপ দেখি, তো পি টাইপের ক্ষেত্রে দেখো এখানে আমরা সিলিকন নিয়েছি। সো সিলিকনের সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন? 4টা। সেইভাবে করে আমরা সবারটাতে 4টা দিয়ে দিলাম। এটা তো আশা করি তোমরা বুঝছো যে সবগুলোর ক্ষেত্রে লাস্টে 4টা দিয়ে দিবা। হ্যাঁ, সো এইভাবে করে আমরা সবারটাতে 4টা দিয়ে দিচ্ছি। আর এখানে ডাবল মানে ওরও 4টা ওরও 4টা, সো এখানে 2টা হয়ে যায়, ঠিক আছে? তোমরা নিজেরাই করে দেখো। তো এইভাবে করে হচ্ছে যে আমাদের সবার সাথে আমরা 4টা ইলেকট্রন করে দিলাম। তো সিলিকন যে পিওর সেটা সর্বশেষ শক্তি স্তরে 4টা ইলেকট্রন, এটা তো চেঞ্জের কিছু না, জাস্ট আমরা এইভাবে করে দিলাম। আচ্ছা, এখন কাজটা হচ্ছে কি দেখো, বোরন। আমি কি বলছি পি টাইপের ক্ষেত্রে আমরা ত্রিযোজি ট্রাইভ্যালেন্ট ইম্পিউরিটি নেই। ত্রিযোজি মানে হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকবে? 3টা। তো আমরা এখানে ত্রিযোজি হিসাবে বোরন নিয়েছি। সো বোরনের সর্বশেষ শক্তি স্তরে তাহলে কয়টা ইলেকট্রন থাকবে? 3টা। সো এখন দাও বোরনের, ধরো তুমি এই একটা সিলিকনের সাথে দিলা, এই আরেকটা এই সিলিকনের সাথে দিলা, এই আরেকটা এই সিলিকনের সাথে দিলা। সো 3টা তো শেষ। এখন ওর কাছে তো কেউ নাই, ওর কাছে কেউ আছে? কেউ নাই। তার মানে কি একজনের সাথে সে বন্ধন গঠনের মতো ইলেকট্রন নাই, মিসিং ইলেকট্রন। তার মানে এই জায়গাটা কিন্তু খালি, তাই না? বোরনের তিনটা, এই তিনটা সিলিকনের সাথে কাজ করে ফেলছে বা বন্ধন হয়ে গেছে, কিন্তু আরেকটা দরকার ছিল এই সিলিকনের সাথে অ্যাড হইতে, তার মানে এটা হচ্ছে মিসিং, তাই তো? Missing of electron. So এই জায়গাটাকে আমরা বলবো হোল। কি বলবো? হোল, ঠিক আছে? সো তাহলে আমরা এখানে কি বলতে পারি যে আমি যদি এখানে ধরো 100টা বোরন যদি নিতাম তাহলে 100টা হোল হইতো, তাই না? সো এইভাবে করে পি টাইপে কি জন্ম নেয়? পি টাইপে হচ্ছে হোল। তার মানে আমরা বলতে পারি যে পি টাইপের মেজরিটি ক্যারিয়ারকে মেজরিটি ক্যারিয়ার হচ্ছে হোল, ঠিক আছে? এবং পি টাইপের মাইনরিটি ক্যারিয়ারকে, মাইনরিটি মানে কি খুবই ক্ষুদ্র, তো মাইনরিটি ক্যারিয়ারকে ইলেকট্রন। সো এখন বলতে পারো যে ইলেকট্রন কই? ইলেকট্রন ধরো যে কয়েকটা হতে পারে, এভাবে অ্যাড করার সময় কয়েকটা ইলেকট্রন থাকতে পারে। সো সেজন্য এটাকে আমরা মাইনরিটি ক্যারিয়ার ইলেকট্রন বলতেছি, আর মেজরিটি ক্যারিয়ার হচ্ছে হোল। সো তোমরা কিন্তু এই ব্যাপারটা গুলায় ফেলবা না। আমি আরেকবার বলতাছি যে এন টাইপে ইলেকট্রন এক্সট্রা থাকে, সেজন্য মানে এভাবে করে 100টা যদি আর্সেনিক অ্যাড করতাম 100টা ইলেকট্রন থাকতো, সেজন্য মেজরিটি বেশিরভাগ হচ্ছে ইলেকট্রন, মাইনরিটি কয়েকটা হোল থাকতে পারে। পি টাইপের ক্ষেত্রে কি হচ্ছে, বোরন অ্যাড করার পর বোরনে একটা উল্টা কি থাকে, মিস থাকে, একটা ইলেকট্রন দরকার ছিল কিন্তু নাই, অর্থাৎ সেটা হোল অবস্থায় থাকে। তো পি টাইপের ক্ষেত্রে মেজরিটি হচ্ছে হোল আর মাইনরিটি কয়েকটা ইলেকট্রন থাকতে পারে। তো পি টাইপের মেজরিটি হোল, মাইনরিটি হচ্ছে ইলেকট্রন। তো এখন আমরা পিএন জাংশন ডায়োড নিয়ে পড়ব। সো পিএন মানে হচ্ছে, এটা বুঝতে পারছো, আমরা পি টাইপ এন টাইপ পড়ছি, এই দুইটাকে আমরা অ্যাড করব। আর ডায়োড মানে কি? ডায়োড হচ্ছে একটা ডিভাইস বোঝায় যেটা একমুখী, যেটাতে একমুখী কারেন্ট ফ্লো হবে, ঠিক আছে? সো আমরা এখানে একটা সেমিকন্ডাক্টর ডায়োড বা পিএন জাংশন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখানে আসলে আমি কি করছি, প্রথমে হচ্ছে এখানে আমাদের এটা হচ্ছে পি টাইপ, যেটা আমরা পি টাইপ সেমিকন্ডাক্টর পড়ছি না, সেটা হচ্ছে পি টাইপ, আর এটা হচ্ছে কি আমাদের একটা এন টাইপ। আচ্ছা কিভাবে বুঝবা দেখো, আমি কি বলছি, পি টাইপে মেজরিটি ক্যারিয়ার কি হোল, মানে পজিটিভ। সো দেখো আমাদের এই যে এই জায়গার ভিতরে সবচেয়ে বেশি পজিটিভ না, নেগেটিভ হচ্ছে কিছু কিছু, অর্থাৎ মাইনরিটি ক্যারিয়ার হচ্ছে নেগেটিভ। সো পি টাইপের ব্যাপারটা তো বুঝছো যে বেশিরভাগ পজিটিভ, তার মানে পি টাইপ। আর এন টাইপে দেখো বেশিরভাগ কিন্তু নেগেটিভ রাখছি, তার মানে এটা হচ্ছে এন টাইপ। পজিটিভ মাঝে মধ্যে কয়েকটা দিছি, তার কারণ কি, কি বলছি, এন টাইপে মাইনরিটি ক্যারিয়ার হচ্ছে হোল, তো কিছু কিছু পরিমাণ এভাবে পজিটিভ হোল থাকবেই। সো পি টাইপ এবং এন টাইপ কিন্তু বুঝতে পারলাম। এখন দেখো আমরা যদি একটা পি টাইপ এবং একটা এন টাইপকে ডিফিউজ পদ্ধতিতে অ্যাড করি, কি পদ্ধতিতে, ডিফিউজ পদ্ধতিতে দুইটাকে যদি আমরা অ্যাড করি, তাহলে কি হয়, এখানে একটা ডিপ্লেশন লেয়ার তৈরি হয় বা ডিপ্লেশন রিজিয়ন তৈরি হয়। তো এটাকে আমরা কি বলি যে ডিপ্লিশন রিজিয়ন, ঠিক আছে, তৈরি হয়। সো এটা আসলে কি যে আমরা যখন এই দুইটাকে ডিফিউজ পদ্ধতিতে অ্যাড করি, তখন পি টাইপ থেকে কিছু পজিটিভ, পি টাইপে তো পজিটিভ বেশি, তো পি টাইপের কিছু পজিটিভ কি করে এন টাইপের টার্মিনালে গিয়ে দাঁড়ায়। এই যে দেখো পি টাইপের পজিটিভগুলো এন টাইপের টার্মিনালে গেছে, আবার এন টাইপের কিছু নেগেটিভ কি করে পি টাইপের টার্মিনালে গিয়ে দাঁড়ায়। দেখছো পি টাইপের আকর্ষণে, কেন পি টাইপের আকর্ষণে পি টাইপে আসে, পি টাইপের টার্মিনালে আসে। ব্যাপারটা বুঝতে পারছো? মানে হচ্ছে আমরা যখন পি টাইপ এবং এন টাইপকে ডিফিউজ পদ্ধতিতে অ্যাড করি তখন পি টাইপের পজিটিভ চার্জগুলো এন টাইপের আকর্ষণে এন টার্মিনালে এবং এন টাইপের যে ইলেকট্রনগুলো সেগুলা পি টাইপের আকর্ষণে পি টার্মিনালে যায়। অর্থাৎ এই যে নেগেটিভগুলা পি টার্মিনালে, পজিটিভগুলা এন টার্মিনালে। এভাবে গিয়ে তারা কি তৈরি করলো, একটা ডিপ্লেশন রিজিয়ন, একটা বাধা দেওয়ার একটা বিরাট অঞ্চল একটা তৈরি করছে, ঠিক আছে? সো এই অবস্থায় আছে, এটাকে ডিপ্লেশন লেয়ার বলি। সো এখন দেখো অবস্থাটা এমন, কারেন্ট কি ফ্লো করবো, ওরা তো আগেই নিজেদের ভিতরে বিরাট একটা বাধা তৈরি করে রাখছে, তাই না? সো আমরা যদি কারেন্ট ফ্লো করাইতে চাই তাহলে এই বাধাটা ভাঙতে হবে। তো সিলিকনের ক্ষেত্রে 0.7 ভোল্ট দিলেই এই বাধাটা ভেঙে যাবে এবং জার্মানিয়ামের ক্ষেত্রে 0.3 ভোল্ট অ্যাপ্লাই করলে এই বাধাটা ভেঙে যাবে, ঠিক আছে? তো এগুলাকে আমরা বায়াসিং বলবো। আচ্ছা যাই হোক, সো এখন দেখো এই অবস্থায় এটা হচ্ছে একটা পিএন জাংশন ডায়োড, যেখানে আমরা পি টাইপ এবং এন টাইপকে ডিফিউজ পদ্ধতিতে অ্যাড করেছি, ফলে তাদের মধ্যে ডিপ্লেশন লেয়ার ক্রিয়েট হয়েছে। সো এখানে কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার কারেন্ট ফ্লো হয়নি, এটা জাস্ট হচ্ছে আমরা একটা ডায়োড রেডি করে রাখছি। যদি এটার ভেতরে তুমি কারেন্ট ফ্লো করাইতে চাও তাহলে তাকে বায়াসিং করতে হবে। বায়াসিং করা মানে হচ্ছে তাকে ভোল্টেজ অ্যাপ্লাই করতে হবে। বায়াসিং করলেই একমাত্র কারেন্ট ফ্লো হবে। সো আমরা নেক্সট ক্লাসে বায়াসিং সম্বন্ধে জানবো, কিভাবে আমরা এই পিএন জাংশন ডায়োডের ভেতরে কারেন্ট ফ্লো করাতে পারবো বায়াসিং এর মাধ্যমে, সেটা সম্বন্ধে বিস্তারিত জানবো। তো আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।